ওই নরমটা এবি লাগবে খাইতে, পড়ছে রে। আর এইটা হচ্ছে ওর আসল যে মাথাটা সেটা, আর এটা হচ্ছে পুরোটা নরম। গাইস ফাইনালি আমরা আজকে হচ্ছে খেজুরের মাথি খাবো। আর এই যে হচ্ছে আমাদের লিভার হচ্ছে সুজন কাটছে, আর এইদিকে হচ্ছে তোর নাম যেন কি, বিপ্লব।
লিভার
বিপ্লব খাওয়া।
না আর দুই
এখন আসবে সব থেকে বড় একটা ছুঁচো, সেটা হচ্ছে সাগর। ফোন করেছি আর এখনই আসছে মাটি খাওয়ার লোভে। সাগর আসবে এখন।
এই যে
এই যে আমাদের গ্রামের সব থেকে বড় মানে ছুঁচো, এই যে এই দুটো, এই যে এই একটা, এই একটা, আর এই যে এইটা হচ্ছে সব থেকে বড় ছুঁচা এটা।
কেন এই দুটো
গাইস আজকে এটাকে পুরো খেয়ে নেবো আজকে।
আরো জোরে।
গাইস সবাই হচ্ছে রস খায়, আর আমরা হচ্ছে কি খাই, খেজুরের মাথা খাই আজকে।
মাটি খায় ডগা
এটা কবে পড়ছিল কত সময়? এটা মাথিবে খাওয়া মাথি।
পুরো ফিনিশ।
উফ উফ উফ, এটা ভাইরাল,
এনে একটা চন্দ্রপুরা বাইরে এলে সে না ভিডিও হইতো ভালো।
এবার পুরো ভাইরাল I. হ্যাঁ
হুম
এ হেনাই তো তোর পদে মুছি একটুখানি প্যান্টের পদে।
সুজনা বোধে না, সুজনা বোধে। তুই আমার দাদা, তুই আমার বাঁচাবি না তাহলে কিটা বাঁচাইবে?
এই এক কবে মাটি বাইরে গেছে রে।
ভাইরাল হইছে। মাথি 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 দিয়ে ওই নরমটা এবি লাগবে খাইতে। পড়ছে রে মাথি মাথি গেছে।
এই চুষাগুলো খাওয়া যায় না, মাটি তো
সো গাইস ফাইনালি আমরা খাজানা পেয়ে গেছি। দেখো কিন্তু মাটি মুটি লেগে আছে, এই খাই।
সেই স্বাদ, এত স্বাদ কে?
একটা দাম নিয়ে ভালো তো। এই যে ভাই খা।
হ্যাঁ শক্ত বল,
বড় সুইচটা তো আসলো না।
ভালোই
এগুলো একটু খাইলালি
আগে হবে
দিলাম, তাড়াতাড়ি খাইলালি তুই।
আরো আগে কাটলে আরো ভালো হইতো।
ধর টান ধর টান ধর।
হাতে মাইরে দাও।
যাই দাঁড়া, এই জায়গা থেকে এটা বাইর করি।
নরম কচি।
এইটা গাইস, এইটা হচ্ছে আসল একদম, এটা নকল মেশিনের। এটা এটা রাখি পরে খাই হ্যাঁ।
হুম, এই যে ডগায় ভালো মাল আছে,
এই জায়গাটা একটু আছে, দেখ
মাল টুকুই তো এটুকু
মাটিটা মুছেন একটু। রস বেরোচ্ছে,
রস আরে পাতবো।
সেই স্বাদ। গাইস এতক্ষণ তো দেখলে খেজুর গাছটা কাটলাম, আর এইটা হচ্ছে ওর আসল যেই মাথাটা সেটা, আর এটা হচ্ছে পুরোটা নরম আর প্রচুর মিষ্টি এটা খেতে। তো এই সব খাবার যারা গ্রামে থাকে তারাই বলতে পারবে যে কীরকম স্বাদ খেতে। আর এটার মধ্যে কিন্তু কিছু নেই, এগুলো একটু একটু নরম আছে, তো এত খাওয়া যাবে না, এগুলো খেলে আবার পেট ব্যথা করবে যদি বেশি একটু শক্ত খাওয়া হয়। তো আমি খাই, আমার আবার পেট ব্যথা ব্যথা করে না ওইসব খেলে। এটা বিপ্লব খাবি তুই? আর এটা হচ্ছে আসল, এটাকে এখন খাবো।
শেষ
দেখো এটাকে ভাঙবো, এর মধ্যে কত সুন্দর হয়েছে, একটু মুছে নি। এ সাগরের জন্য রাখবি নাকি?
আসবে ও, ফোন লাগে আর একটা
এই যে এইগুলো কিন্তু খাওয়া যায় না, এগুলো শক্ত পুরো, আর এগুলো হালকা নরম আছে মাথা দিয়ে, তো এগুলো খেলে পেটে যন্ত্রণা হবে, এগুলো ফেলে দেবো। আর হ্যাঁ নে বিপ্লব নে, এগুলো হচ্ছে পুরো একদম পিওর নরম, এই যে এগুলো। আর এগুলো কিন্তু ওর পাতা, তো আমরা এখান থেকে একটু খাই আর সাগরের জন্য রেখে দেবো, না হলে যদি আমাদের পেট খারাপ হয়। ওটা হচ্ছে আমাদের দলের সব থেকে বড় ছুচে, ছুঁচে আমরা কই ছুচে।
সুইচে।
নে সুজন নে, এই তোর আসল মাল দিয়ে দিলাম একদম পুরো। ঠিক আছে, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, আবার এরকম কিছু আমরা খাবো তখন দেখাবো। টাটা।